নামাজ যেরকম ভাবে ফরজ, যাকাত দেওয়াটা কি তেমনই ফরজ। আপনার রোজা যেমন ফরজ, যাকাতও ঠিক তেমনই ফরজ। হজ যেমন ফরজ, যাকাত দেওয়াটাও ঠিক তেমনই কি ফরজ। এখন কার উপর যাকাত ফরজ? যার উপর 52.5 তোলা রূপার সমতুল্য সম্পদ তার কাছে আছে, জমা আছে, বা 7.5 তোলা স্বর্ণের মূল্য যাদের কাছে আছে বা যার কাছে আছে, ওই সম্পদ যাদের কাছে আছে তাদের উপরে কি এই কি যাকাত দেওয়া ফরজ। এখন আপনি চিন্তা করেন, এই যে বিকাশে যে টাকাগুলো আপনি বা কেউ পাঠাইলো, এই টাকাগুলো যদি আপনি ক্যাশ আউট করতে যান, উঠাইতে যান, হাজারে কত টাকা খরচ নেয়? 20 টাকা খরচ নেয়। যদি আপনি দিনে বারবার টাকা পাঠায়, বারবার উঠান, ওই হাজারে কিন্তু 20 টাকা খরচ নেবে। অথচ আল্লাহ তাআলা আপনাকে বছরে একদিন, মানে বছরে একবার যাকাত দেওয়া আল্লাহ তাআলা ফরজ করছেন। এই হাজারে কত টাকা? 25 টাকা। হাজারে 25 টাকা হলো কি যাকাত দেওয়া আপনার জন্য ফরজ। এই 25 টাকা দিতে আপনি কি করেন? দ্বিধাবোধ করেন, আপনি কষ্ট মনে করেন যে আমার এতগুলো টাকা, 50,000 টাকা আমার ঘরে নগদ জমা আছে, এখন যদি আমি 50,000 টাকার হিসাব করি এই 25 টাকা করে, তাহলে অনেক টাকা হয়ে যায়। তো এই টাকাগুলো যদি আমি যাকাত দিয়ে দিই, তাহলে আমার মালটা কমে যাবে, সম্পদ কমে যাবে। কিন্তু মনে রাখেন, যাকাত দিলে কিন্তু মাল কমে না, সম্পদ কমে না, বরং কি হয়? বাড়ে সম্পদ, মাল আপনার পবিত্র হয়। এই মালগুলো আপনার কোনোদিন আগুনে পুড়বেও না, বা এগুলো চুরি হবে না, ডাকাতি হবে না, এগুলো আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন। এজন্য যাদের উপর যাকাত ফরজ, অবশ্যই হিসাব করে যাকাত দিতে হবে। আপনি অনুমান করে 2000 5000 দিয়ে দিলেন, এইটা যাকাত হবে না। আপনার কি পরিমাণ সম্পদ আছে, ওই সম্পদের উপর কি করতে হবে? হিসাব করা লাগবে। এরকম ভাবে ফসল যদি আপনি হিসাব করেন 40 ভাগের এক ভাগ, 40 ভাগের এক ভাগ আপনাকে যাকাত দেওয়া লাগবে। এখন যদি কোনো বান্দা এই যে স্বর্ণ রূপা আরো গহনা ঘরের মধ্যে জমায় রাখছে, এগুলো যাকাত সে দেয় নাই, এগুলো যাকাত না দেওয়ার কারণে কিয়ামতের দিন এইগুলো স্বর্ণ আল্লাহ তাআলা এই রূপাগুলা একটা আপনার ধরেন এই যে কামাররা কি বানায়, দা বানায়, বটি বানায়, কুড়াল বানায়, এরকম ভাবে আল্লাহ তাআলা এরকম ভাবে একটা যন্ত্র বানাইবে, এগুলো স্বর্ণ দ্বারা বানায়া এগুলো দেখবেন কামাররা যখন একটা কাঁচি বা একটা সেলি যখন এই কয়লার মধ্যে তাপ দেয়, আগুন দ্বারা তাপ দেয়, দেখবেন লাল টক টক করতেছে, টক টক করে কিনা, লাল টক টক করতেছে। ওইটা বাহির করার পরেই যখন একটা বাড়ি মারে, বাড়ি দেওয়ার সাথে সাথে কি লম্বা হয়ে যায়, বা যে দিকে সে নিতে চায় ওই দিকেই সে কিন্তু নিতে পারে, অনেক গরম হয়ে যায়, লাল টক টক করে। এরকম ভাবে আল্লাহ তাআলা আপনি যে যাকাত দিলেন না, না দেওয়ার কারণে ওই স্বর্ণগুলা, ওই রূপাগুলা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দ্বারা এরকম ভাবে গরম করবেন, গরম করার কারণে ওই স্বর্ণগুলা এরকম ভাবে লাল টক টক করবে, লাল কালার হয়ে যাবে। এগুলো সর্বপ্রথম ওই যে বান্দা যাকাত দেয় নাই, সর্বপ্রথম ওই স্বর্ণগুলো তার কপালের মধ্যে লাগানো হবে।
কপালের মধ্যে লাগানো হবে, তারপরে পাঁজরের মধ্যে লাগানো হবে, তারপরে পিঠে লাগানো হবে। এরকম ভাবে শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সকল অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এই স্বর্ণ এবং রূপা দ্বারা সেক দেওয়া হবে। তখন কিরকম মজা লাগবে? তখন খুব মজা লাগবে না? তখন খুব কষ্ট হবে। এজন্য যাদের উপর যাকাত ফরজ অবশ্যই যাকাত দিয়ে দিবেন। এরকম ভাবে যাদের মাল আছে, সম্পদ আছে, আপনি যদি এই মালের উপর যাকাত না দেন, এই মাল কিয়ামতের দিন বিশাল বড় আকৃতিতে একটা সাপের আকৃতি ধারণ করবে। আকৃতি ধারণ করার পরে এই সাপ আপনাকে সুবল মারবে আর বলবে, আমি হলাম তোমার সেই অর্জিত জমা করা সম্পদ, জমা করা সম্পদ, যেগুলো সম্পদ তুমি রেখেছিলে দুনিয়াতে সুখ শান্তির জন্য, আজকে সেই সম্পদই তোমার বিপদের কারণ হয়ে দাঁড়াইছে। এগুলো সম্পদ আজকে সাপ হইয়া তোমাকে দংশন করতেছে। এজন্য যাদের মাল সম্পদ আছে, স্বর্ণ গহনা আছে, জমা আছে, নগদ টাকা জমা আছে, অবশ্যই এগুলোর উপর হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে। এজন্য কার কি পরিমাণ সম্পদ আছে এটা তো আমি জানি না, ওটা নিজে নিজেই কি জানেন, যার কিরকম টাকা পয়সার মালিক, কিরকম স্বর্ণ গহনা জমা আছে, ওটা ওই ব্যক্তি জানে যার কাছে এগুলো আছে। এজন্য হিসাব করে যাকাত দিবেন। ওই 5,000 10,000 একবার মেরে দিলেন, এগুলো হবে না। আনুমানিক যাকাত দিলে হবে না, হিসাব করে তারপরে যাকাত দিতে হবে। তো এখন আরেকটা বিষয় হলো, এই যে আমরা রমজান মাসে রোজা রাখলাম, রোজা রাখার পরে এখন রোজা আমাদের কবুল হয়েছে কি হয় না এটা তো আমরা বলতে পারি না, পারি বলতে পারি না। কিন্তু তারপরে আল্লাহ তাআলার কাছে আশা রাখা, দোয়া করা যে হে আল্লাহ, আমাদের রোজা কি কবুল করে নাও, আমাদের তারাবির নামাজ কি কবুল করিয়া নাও। আর যেহেতু এই রমজান মাসে রোজা রাখার পরে যদি কোনো বান্দা গুনাহ নাও করতে ইচ্ছা করছে বা গুনাহ করতে তার ইচ্ছা জাগে নাই, তারপরেও কিন্তু তার গুনাহ হয়ে গেছে। কারণ বর্তমান জামানায় রাস্তায় বাইর হইলে এমনিতেই গুনাহ হয়ে যায়। কারণ রাস্তাঘাটে কি আছে, বেগানা মহিলা আছে, বেপর্দা মহিলা নারী আছে, তাদের দিকে চোখ একবার তাকালে গুনাহ হবে না। এখন চোখ কয়বার যায় হিসাব ছাড়া, এটা কোনো বান্দা মানুষ বলতে পারবে না যে আমি ওই মেয়ের দিকে একবারই তাকাইছি, এটা আর বলতে পারবে না। যখন সে বাজার ঘাটে ঘুরতেছে ঘুরতেছে বারবার তাকাইতেছে, দেখতেই আছে, তাহলে এই যে তার দ্বারা চোখের গুনাহ হইতেছে। এরকম ভাবে অনেক গুনাহ আমার হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা এই রমজান মাসে একটা ই রাখছে যে সব কি সদকাতুল ফিতর, মানে কি ফেতরা আদায় করা লাগবে। এই যে রোজার কিছু ক্ষতিপূরণ হয়েছে না, গুনাহ করছি বা গীবত শেখায়ত করছি, এই রোজার ক্ষতিপূরণের জন্য আপনাকে কি দিতে হবে? ফেতরা দিতে হবে। এখন ফেতরার পরিমাণটা হলো, যদি কেউ ওই গম এবং আটা দিয়ে দেন, সর্বনিম্ন যেটা আর কি 115 টাকা, এখন অনেক আছে, অনেক টাকা পয়সার মালিক আছেন, এখন তিনি চাইলে আরো অন্যান্য দামি জিনিস আছে না, ওগুলো দামি জিনিস দ্বারা তিনি কি এগুলো দিতে পারেন। এখন 1 নম্বর হলো গম এবং আটা দিয়ে যদি কেউ দেন তাহলে 115 টাকা আপনাকে কি দিতে হবে, এই ফেতরা আদায় করা লাগবে, এটা হলো কি ওয়াজিব। 2 নম্বর হলো আপনার যব দিয়ে যদি দেন তাহলে 400 টাকা দিতে হবে। আর 3 নম্বর কিসমিস দিয়ে যদি আপনি ফেতরা আদায় করেন কিসমিস দ্বারা, তাহলে আপনাকে 2145 টাকা জন প্রতি আদায় করা লাগবে ফেতরা। আর 4 নম্বর হলো খেজুর, যদি এই খেজুরের পরিমাণ যে পরিমাণ দাম আছে এই বাজার দর অনুযায়ী যদি কোনো বান্দা ফেতরা আদায় করে তাহলে তার টাকা হবে 2475 টাকা। এই 2475 টাকা জন প্রতি ফেতরা আদায় করা লাগবে। 5 নম্বর হলো পনির, এটার মূল্য হলো আপনার 2970 টাকা। এখানে এজন্যই বললাম এটা কিন্তু সবার দেওয়ার সামর্থ্য আছে। এটা এই 2970 টাকা করে জনপ্রতি দিবার গেলে এটা কিন্তু সবার পক্ষে সম্ভব হবে না, কারণ এক পরিবারের মধ্যে সদস্য আছে 5 জন। এখন যদি এই পনিরের মূল্য দিতে চায় যে 2970 টাকা করে দিতে গেলে পাঁচজন মানুষ, পাঁচজন সদস্যের অনেক টাকা হয়ে যায়, সে এটা সম্ভব না, তিনি কুলাইতে পারবে না। কিন্তু এমন মানুষ তো আছে তিনি কুলাইতে পারবেন, এই সম্পদ তারা আছে, এজন্যই তাদের জন্য এটা কি প্রযোজ্য। যার কাছে সম্পদ বেশি আছে তিনি এগুলোর দ্বারা তিনি কি করবেন, ফেতরা আদায় করবেন। আর যার কাছে নাই তিনি একেবারে সর্বনিম্ন যেটা 115 টাকা, এটা আপনাকে আদায় করা লাগবে। এখন এই ফেতরা কখন আপনার উপর ওয়াজিব হয়? ঈদের দিন, ঈদের দিন সুবহে সাদেক থেকে শুরু করে মাঘ পড়ার আগ পর্যন্ত এই সময়টুকু হলো কি ফেতরা আদায় করা কি ওয়াজিব। এখন কেউ যদি বলেন যে এর আগে যদি দেয়া দেই তাহলে কি হবে না? হবে। আসলে কিন্তু সবাই কিন্তু রমজান মাসেই এই ঈদ আসার আগে কিন্তু কমপ্লিট করে ফেলা দিয়ে দিচ্ছে না। অনেক মানুষ আছে ফেতরা দেওয়া কিন্তু শেষ, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা ওয়াজিব হয় সুবহে সাদেক থেকে নিয়ে ওই মাঠের নামাজের আগ পর্যন্ত। এই সময় কি, এই সময়ের মধ্যে কি করা লাগবে, এই ফেতরাটা আপনার আদায় করা লাগবে, দিয়ে দিতে হবে। যদি আপনি এই ফেতরা না দিয়ে যদি আপনি এই ঈদের সালাতটা নামাজটা আদায় করেন তাহলে আপনার নামাজটা কি কমপ্লিট হবে না, পুরোপুরি হবে না। এজন্য এটা আপনার পরিবারের মধ্যে যত সদস্য আছে ছোট বড় সকলের উপরে কি এই ফেতরা দেওয়াটা কি ওয়াজিব, এটা আদায় করতেই হবে।